আজকে যে বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব সেটা হচ্ছে যে মানবদেহের এই সুসজ্জিত পরিপাটি এবং সাজানো গোছানো এই রূপটা দেখলে আপনি সহজেই বুঝতে পারবেন যে স্রষ্টা কত শক্তিশালী এবং কত দক্ষতার অধিকারী, তার সৃজনী ক্ষমতা কত বেশি, এটা আপনি সহজেই অনুমান করতে পারবেন। মানব দেহের এই সৃষ্টিটা যে স্রষ্টা তৈরি করেছেন, সেই স্রষ্টা ঠিক মানব জীবনের জন্য একটি জীবন বিধানও তৈরি করেছেন এবং প্রস্তুত করেছেন। মানব জীবনের জন্য যে জীবন বিধান তিনি তৈরি করেছেন, এই জীবন বিধানকে ইসলাম বলা হয়। সুতরাং যদি আপনি দেহটা মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে নিয়ে থাকেন বা আল্লাহর কাছ থেকে নিয়ে থাকেন, তো এই দেহ পরিচালনার জন্য যেই বিধান সেটাও মহান আল্লাহর কাছ থেকে আপনাকে নিতে হবে। এটা হতে পারে না যে দেহ আল্লাহর সৃষ্টি হবে আর দেহ আল্লাহর সৃষ্টি হবে আর বিধান মানুষ তৈরি করবে। সুতরাং মোবাইল যদি স্যামসাং কোম্পানির হয়, তো এটা চালানোর যে গাইড সেটাও স্যামসাং কোম্পানিরই হতে হবে। আমাদের সমাজে অনেকে এটা প্রশ্ন করছেন যে মানুষের তৈরি রকেট, মানুষের তৈরি প্লেন, মানুষের তৈরি কম্পিউটার যদি মানুষ চালাতে পারে, তো মানুষের জন্য মানুষের তৈরি আইন চলবে না কেন? তো এই প্রশ্নের জবাব হচ্ছে, মানব দেহকে মানুষ তৈরি করে নাই, মানব দেহকে মহান স্রষ্টা আল্লাহ তাআলা তৈরি করেছেন। সুতরাং মানব দেহের জন্য যে বিধানটা হবে সেটা স্রষ্টারই হবে। মানব দেহের জন্য মানুষের তৈরি বিধান, কম্পিউটার আপনি মানুষের তৈরি আইন অনুযায়ী চালান, বিমান মানুষের তৈরি আইন অনুযায়ী চালান, কোনো সমস্যা নাই। কিন্তু মানব দেহকে যেহেতু মহান আল্লাহ পাক সৃষ্টি করেছেন, এই জন্য মানব দেহের জন্য যে বিধানটা হবে সেটা মহান আল্লাহ পাকের পক্ষ থেকে হতে হবে। সুতরাং মানুষের তৈরি বিধান দিয়ে মানব জীবনকে পরিচালনা করতে চাওয়া, এটা স্যামসাং কোম্পানির মোবাইলকে নোকিয়া কোম্পানির গাইড বই দিয়ে চালানোর মতো। আমাদের সমাজে কিছু পশ্চিমাদের আদর্শিক যুদ্ধে পরাজিত কিছু মানুষ আজ প্রশ্ন তুলছেন ইসলামের বিভিন্ন বিধান ও সিদ্ধান্তের ব্যাপারে। তাদের বক্তব্য হচ্ছে যে ইসলামের এই বিধানটি ঠিক নয়, বিধানটি ঠিক নয়। ঠিক এরকম কিছু অবুঝ মানুষ মানুষের সৃষ্টির সম্পর্কে প্রশ্ন তুলতে পারে। যেমন একটা উদাহরণ বলি আপনাকে। একবার এক ব্যক্তি সদরঘাট থেকে, ঢাকার যে প্রধান নৌবন্দর সদরঘাট, এখান থেকে বরিশাল সফরে যাওয়ার জন্য লঞ্চে উঠল। লঞ্চে ছিল ঈদের সময় যাত্রীদের প্রচন্ড ভিড়। ভিড়ের কারণে সে হাত পা মেলে একটু শুতে পাচ্ছিল না রাত্রের সফরে। তো সে চিন্তা করলো যে আল্লাহ পাক হাত পা এমন সৃষ্টি করলেন কেন? তিনি যদি এমন করতেন যে হাত পাকে খুলে নাট বল্টুর মতো খুলে এটাকে আলাদা ব্যাগে রাখা যেত, তাহলে আমি হাত পাকে ব্যাগের মধ্যে রেখে এখন একটু ঘুমাতে পারতাম। আমার এই যে পাকে আলাদা করতে পারছি না, এই জন্য লম্বাও করতে পারছি না, এই কষ্টটা হতো না। কিন্তু ঘটনা যেটা ঘটলো সেটা হচ্ছে যে কিছুক্ষণ পরে আপনার ঘুমায় গেছে। ঘুমায় যাওয়ার পরে কোন এক চোর এসে তার মাথার নিচ থেকে তার কাপড়ের ব্যাগটা নিয়ে চলে গেল। সকালবেলা এসে ঘুম থেকে যখন উঠে বরিশালে পৌঁছলো, দেখে যে তার ব্যাগ খুঁজে পাচ্ছে না, তালাশ করে পাচ্ছে না। তখন তার হুঁশ ফিরল যে আল্লাহ যা করে ভালোর জন্যই করে, যদি আমার হাত পাও এরকম নাটবল্টু খুলে আলাদা করা সুযোগ হতো তাহলে ওইটাকে হয়তো কোনো ব্যাগে রাখতাম, সে ব্যাগটা যদি চোরে নিয়ে যেত তাহলে আমার হাত পা সবই চোর নিয়ে চলে যেত। তখন তার হুঁশ ফিরছে, না, আল্লাহ পাক নাটবল্টু সিস্টেম করেন না, অর্থাৎ হাত পা খোলার ব্যবস্থা রাখেন নাই, এটা আল্লাহ তাআলার প্রজ্ঞা হিসাবে ঠিক আছে। ফলে মানুষের জামা হারায়, টাকা হারায়, মোবাইল হারায়, কিন্তু কখনো কারোর হাত হারিয়ে গেছে, পা হারিয়ে গেছে এটা শোনা যায় না। প্রিয় দর্শক ও শ্রোতাবৃন্দ, এই ব্যক্তি যেমন আল্লাহ তাআলার সৃষ্টির একটা ত্রুটি বের করলো, ঠিক এরকম কিছু পশ্চিমাদের আদর্শিক যুদ্ধে পরাজিত আমাদের সমাজের কিছু সদস্যরা আল্লাহ তাআলার পাঠানো বিধানের ভিতরে কিছু ত্রুটি খুঁজে অন্বেষণ করে। এটা হচ্ছে পশ্চিমা দুনিয়ার আদর্শিক যুদ্ধের সম্মুখে পরাজিত কিছু মানুষের বক্তব্য। তারা যদিও আমাদের সমাজের সদস্য, মূলত তারা পশ্চিমাদের আদর্শের প্রতিনিধি। সেজন্য তাদের কথা শুনে আমরা মহান স্রষ্টার এই যৌক্তিক, মানবিক, বিবেক সম্পন্ন দিনকে কখনোই সমালোচনা আর কটাক্ষের টার্গেটে পরিণত করতে পারি না। সুতরাং আমার শরীরে যেমন কোনো ত্রুটি নাই, খুঁত নাই, তেমনি আল্লাহ তাআলা এই শরীরকে চালানোর জন্য যে দিন পাঠিয়েছেন তার মধ্যে কোনো ত্রুটি নাই আর খুঁত নাই। পৃথিবীতে একমাত্র মুসলমান হচ্ছে একমাত্র সেই জাতি বা সেই ব্যক্তি যে মুসলমান দৃঢ়চিত্তে কথা বলতে পারে যে যিনি আমাকে সৃষ্টি করেছেন আমি তার দিন মানি, আমার স্রষ্টা যিনি তার পাঠানো দিন মানি। এই দাবি আর পৃথিবীতে অন্য কেউই কখনোই করতে পারবে না। অন্য ধর্মের অনুসারীরা কখনোই বলতে পারবে না যে আমাকে যিনি সৃষ্টি করেছেন, আসমান ও জমিনকে যিনি সৃষ্টি করেছেন, আমার দিন ও জীবন ব্যবস্থা তারই পাঠানো, এটা অন্য কেউ দাবি করতে পারবে না। এটা কেবলমাত্র মুসলমানই দাবি করতে পারবে। প্রিয় দর্শক ও শ্রোতাবৃন্দ, তাই আসুন আমাদের এই দেহ যিনি তৈরি করেছেন, তার থেকে দেহ যেহেতু আমরা নিয়েছি এবং এটার ব্যাপারে আমরা পরিতৃপ্ত, তো মহান আল্লাহ তাআলা যিনি আমাদের দেহকে পরিচালনা করার জন্য একটা দিন পাঠিয়েছেন, সেই দিন ইসলামকেও আমরা এই দেহের সাথে অ্যাডজাস্ট করার চেষ্টা করি এবং এভাবে সাজানোর চেষ্টা করি। মহান আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান।